Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো একটা সাব ফিটিং করতে যাচ্ছি আজকে। সাবটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ ফিটিং করে দেখাবো। তো আমি এখন আছি Shapla sound and cabinet centre Elenga শাখাতে। আর আমার সামনে দেখতে পারতেছেন পিডি একটা পাঁচ ইঞ্চি ভয়েস কলের স্পিকার। এটা হচ্ছে সিঙ্গেল স্পাইডারের স্পিকার। তো এটা একটা চাইনিজ স্পিকার, আসলে পিডি বলি ভয়ে বলি যেটাই বলি, তো অনেক দোকানদার অনেকভাবে এটা বলে থাকে। তবে আসলে স্পিকারটা ভালো, আপনারা এই স্পিকারটা দেখতে পারেন। এই স্পিকার দিয়ে আজকে আমরা সাব ফিটিং করব। তো ভাইয়েরা আসছে হচ্ছে আমাদের টাঙ্গাইল থেকেই, টাঙ্গাইলের এরিয়ারই, টাঙ্গাইল সদরের মানুষই। তো ভাইদের এই এলেঙ্গা শাখাটা সব থেকে কাছে হয়েছে বেশি, তো এখানে আসছে। তো আজকের সাপের বাজেটটা খুবই ভালো ছিল। আমরা সাথে একটা ডিভিএক্স দিয়ে দিচ্ছি ভালো পরিমাণের, এবং এই ডিভিএক্সটা প্রাইস অনেকটা কম রাখছি। ভাইটের সাপটুকু কতটুকু পছন্দ হয়েছে তো এটা ভিডিওর শেষে আমরা দেখব। এবং কি আর স্পিকার সম্পর্কে ওরকম কিছু বলার নাই, অনেক ভাই ব্রাদারই এটা দিয়ে সাব ফিটিং করছে। এই স্পিকারটা অরেঞ্জ কালারে পাওয়া যায়। তো এখন যে ভাইটাকে দেখতে পারতেছেন, তো সেই বড় ভাইয়ের ফ্রেন্ড, সে মূলত সাবটা ফিটিং করতেছে, বাট এই বড় ভাই তাকে নিয়ে আসছে। এবং কি কালকের আগের দিন যখন আমি এই শোরুমে আসছিলাম, তখন ভাইটা দেখি একটা ডেকোরেশনে কাপড় নিয়ে যাইতেছে। তো কালকে আমাকে বলছিল যে সাব ফিটিং করবো আমি আমার ফ্রেন্ডকে দিয়ে এখান থেকেই। তো আজকে যে ফিটিং করবে সেটা মানে যে ভাইরও জানা ছিল না, তো আমাকেও সেটা বলে নাই। তো হঠাৎ করে বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পর বলছে এবং কি হয়ে গেছে। তো এখন যে ভাইটা আসছে দেখতে পারতেছেন, তো ওই ভাইটাই মূলত সাপ জোড়া ফিটিং করতেছে। তার কাছে অরিজিনাল কোম্পানির ভুয়ের সাপ আছে, তারপরে কোম্পানির ভালো পরিমাণ ফুল রেঞ্জের আরসিএফ এর বক্স আছে। আর সব থেকে যে জিনিসটা ভাইটার ভালো লাগছে, ভাইটা ডেল্টা ইউজ করে, কম্বিনেশন করে নৌকা পিকনিক করে, তো সেজন্য ভাইটার এই বক্সটা মানে এই সাপটা প্রয়োজন। তো সাপের যে আমরা মুভিং করতেছি সেটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো। এই দেখেন, এই যে সাপের মুভিংটা দেখতে পারতেছেন, এটা এইরকম system হবে, স্পিকার ভিতরের দিকে হবে। মূলত ভাইয়ার খুবই ভাইব্রেশন দরকার, সেজন্যই মূলত আমরা এই system টা করছি। আর সমস্ত যে ক্যাটাগরিগুলো আছে, ক্যাটাগরি আমরা মিলাইছি, মিলাইয়া মানে যে এটা কমপ্লিট করছি। একটা সাপ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর এখন যে দেখতে পারতেছেন এটাই লাস্ট। এবং কি লাস্ট বলতে কি মানে আমাদের তিনটি স্পিকার ফিটিং শেষ, এটাই লাস্ট স্পিকার। এটা ফিটিং করতে পারলেই আমরা মানে যে ফিটিং কমপ্লিট করে ফেলবো। আমাদের কিন্তু অনেকটাই রাত্রে হয়ে গেছে এখন, হয়তো শোরুমের ভিতরে ওইরকম বোঝা যাইতেছে না। তো আমরা অনেকে অনেক তাড়াতাড়ি করতেছি যাতে জানি অতি তাড়াতাড়ি বাড়িতে যাইতে পারি। আর ভাইরা বলতেছে যে রাত্রি যতই হোক বাড়িতে যাবে, বাড়িতে যাওয়ার পর সাপটা সেইভাবে প্রেশার দিবে, বাজাবে। আর আমাদের এখানে sound টেস্টিং করার মতো এরকম কোনো এমপ্লিফায়ার ছিল না। তো এখানে আমরা স্ট্রেঞ্জারে তিনশো ষোলো এমপ্লিফায়ার দেওয়া শুধু আপাতত মানে যে স্পিকারগুলো সব কিছু ফিটিং মানে যে সব কিছু ফিটিং সব কিছু ভালোভাবে হইলো কিনা, তো সেই জন্য মূলত আমরা এই sound টেস্টিং করছি। তো সেটা ভিডিও লাস্টে অবশ্যই থাকবে, সেটা আপনারা এনজয় করবেন। তবে সাপগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর বডিগুলো কেমন লাগতেছে, আর বিশেষ করে এই যে স্পিকারগুলোতে ফিটিং করতেছি, তো এটা একটা sound টেস্টিং এখন হবে, তো আপনারা দেখেন কেমন হয়।
আমি চেক দিয়ে না কান্দে।
এমনি বেলটা লাগান দিয়ে।
হুম, sound ফুল আছে না? মোবাইলে দেন sound ফুল নাকি? কি করেন? হ্যাঁ, তিনশো ষোলো ভালো আছে। কো ওই করেন করলাম দেন। আইসে হইছে গেল গা নাকি? লাগাইছেন? সামনে মাদ্রাসা, sound বেশি চেক দেওয়া যাবে না আসলে। এই যে চার আমরা বিল্ডিং এ মাদ্রাসা বাজা বেড়ে দেয় না, হুজুরা বড় বড় ইয়ে থাকে না, sound জানে তো শোনা যায়।
হ্যাঁ ঠিকই আছে। বাইরে খাওয়া যাবো কি?
সাপ এত আঠারো ইঞ্চি সাপ ফিটিং দিছেন, বাইরে শোনা যাবে না। দেন এই দেন।
যদি সমস্যা হয় নিয়ে এখন।